প্রতি মুহূর্তে একলা চলতে শিখুন এক চমৎকার মোটিভেশনাল ভিডিও যা মানুষের জীবন পরিবর্তন করতে বাধ্য। হিংসা করে তুমি অন্যের ক্ষতি করতে পারবে, কিন্তু নিজের উন্নতি কখনো করতে পারবে না। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনই খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। শিক্ষার মধ্যেও পার্থক্য আছে। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে যায়। জীবন তখনই সুখের হবে যখন অন্যের উপর আশা কম, নিজের উপর ভরসা বেশি হবে। ভাগ্য খারাপ ছিল না, ভরসা ছিল ভুল মানুষের হাতে। আজকাল টাকা আর মানুষের মধ্যে বিশেষ পার্থক্য নেই, দুটোই শুধু প্রয়োজনে ব্যবহার হয়। ইতিহাস রাতারাতি হয় না, ইতিহাস হতে সময় লাগে। যে মানুষগুলা বলে এদের দ্বারা কিছু হবে না, তারাই ইতিহাস তৈরি করে শেষ পর্যন্ত। বোঝার ক্ষমতা কম বেশি সবারই আছে, কিন্তু কেউ বুঝতে চায় না, আবার কেউ না বোঝার ভান করে। যখন ছোট ছিলাম সবাই বলতো তুই বুঝবি না, আর যখন বড় হলাম তখন সবাই বলে চুপ করে থাক। আমরা সফলতা অর্জন করতে চাই খুব সহজে, কিন্তু তার জন্য যে ত্যাগ স্বীকার করতে হয় সেটা আমরা করি না।